Disclaimer under Section one oh seven of the Copyright Act nineteen seventy-six, allowance is made for fair use for purposes such as criticism, comment, news reporting, scholarship, and research. Fair use is a use permitted by copyright statute that might otherwise be infringing. Nonprofit, educational, or personal use tips the balance in favor of fair use.
কোন পাখি পাথর এবং লোহার টুকরো খায়? এই ধরনের থাম্বনেল দেখে কি আপনারা আশ্চর্য হয়েছেন? চিন্তা করছেন কেন কোনো পাখি পাথর এবং লোহার টুকরো খেতে যাবে? ওই পাখির কি আর অন্য কোনো খাদ্য নাই যে পাথর এবং লোহা খেতে হবে? তাই অনেক ভাই এবং বন্ধু মনে করতে পারেন যে হয়তোবা এই ধরনের টাইটেল এবং থাম্বনেল দিয়ে আমি দর্শকের মনোযোগ দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করছি, কিন্তু না ভাই এবং বন্ধুরা, এই পৃথিবীতে সত্যি এমন পাখি আছে যারা কিনা পাথর এবং লোহার টুকরো খায়। আর সেই জন্যই আমি সম্পূর্ণ বৈজ্ঞানিক তথ্য উপাত্ত এবং গবেষণালব্ধ তথ্যের উপর আজকের এই ভিডিওটা তৈরি করেছি। আপনারা কি কোন পাখি পাথর এবং লোহার টুকরো খায় সেই বিষয়ে জানতে চান? তাহলে মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে ইনশাল্লাহ কোন পাখি পাথর এবং লোহার টুকরো খায় তা নিশ্চয়ই আপনারা খুব সহজে এবং সুন্দরভাবে বুঝতে পারবেন। অস্ট্রিচ পাখি বা উট পাখি সাধারণত পাথর এবং লোহার টুকরো খেয়ে থাকে। এখন কথা হচ্ছে অস্ট্রিচ বা উট পাখি পাথর এবং লোহার টুকরো কেন খায়? অস্ট্রিচ বা উট পাখিদের দাঁত না থাকায় তারা ছোট ছোট পাথর, নুড়ি এবং লোহার টুকরো খেয়ে থাকে। পাকস্থলীতে খাদ্য কণা পৌঁছালে সেই পাথরের সাহায্যে বা লোহার টুকরোর সাহায্যে সেগুলোকে পেশাই করা হয়, অনেকটা জাতার মাধ্যমে গম পেশাইয়ের মতো একটা অবস্থা। তাহলে বোঝা যাচ্ছে অস্ট্রিচ বা উট পাখিরা মূলত খাদ্য হজম করার সহায়তা কাজের জন্য পাথর, নুড়ি এবং ছোট ছোট লোহার টুকরো খেয়ে থাকে। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কোন পাখি পাথর এবং লোহার টুকরো খেয়ে থাকে সেই সম্পর্কে সঠিক তথ্যটি খুব সুন্দর এবং সহজভাবে বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা নতুন কিছু জানতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনারা এই ধরনের আরো ভিডিও দেখতে চান এবং অজানা রহস্যময় বিষয়বস্তু সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই এই ভিডিওটিকে সর্বোচ্চ পরিমাণ শেয়ার, লাইক, কমেন্ট করে সাথে থাকুন, পাশে থাকুন। আল্লাহ হাফেজ।